চাকরি পরীক্ষায় গড় থেকে যে অঙ্ক আসে তার থেকে দুইটা অঙ্ক নিয়ে আসছি। অঙ্ক দুটি গুরুত্বপূর্ণ। তিনজন যুবকের গড় ওজন তিপ্পান্ন কেজি, কারো ওজন একান্ন কেজি এর কম না হলে একজনের সর্বোচ্চ কত কেজি হতে পারে? একজনের সর্বোচ্চ এসেছে। আচ্ছা, তিনজন, মোট হচ্ছে তিনজন, তাদের গড় কত? তিপ্পান্ন কেজি। তাহলে মোট কত? তিপ্পান্ন গুণ তিন, তিন তিরিককে নয়, তিন পাঁচা পনেরো। তাহলে তিনজনের মোট হচ্ছে একশো উনষাট কেজি। এখন বলেছে কারোর বয়সই একান্নর কম নয়, তাহলে একজনকে যদি সর্বোচ্চ করতে হয় তাহলে একজন বাদ দিলে আর থাকে দু, তিনজনের থেকে একজন বাদ দিলে আর থাকে দুইজন। এই দুইজনকেই এই সর্বনিম্ন একান্ন একান্ন দিয়ে দিবে। তাহলে দুইজনকে কত কত দেবো? একান্ন আর একান্ন। তাহলে একান্ন যোগ একান্ন তাহলে হচ্ছে দুই দশ। তাহলে তিনজনের বয়স হচ্ছে একশো উনষাট আর দুইজনের সর্বনিম্ন হচ্ছে একশো দুই। সর্বনিম্ন দিলে একজন সর্বোচ্চ হয়। এখান থেকে বিয়োগ করি তাহলে হচ্ছে সাত পাঁচ। তাহলে একজনকে একজনের সর্বোচ্চ হচ্ছে এত সাতান্ন কেজি আনছে, একজনের সর্বোচ্চ সাতান্ন কেজি হতে পারে। এবার বলেছে শূন্য পাঁচ ও সাত এর গড় কত? আচ্ছা, সিম্পল গড় নির্ণয় করার সূত্র গড় সমান সমান, আগে দেখবো যে এখানে কি কি আছে। আছে শূন্য, এই সংখ্যাগুলো যোগ করবো পাঁচ সাত, শূন্য পাঁচ সাত যোগ করেছি। এবার যে কয়টা সংখ্যা হবে, এই সংখ্যা আছে কয়টা? একটা দুটো তিনটে, তাহলে তিন দ্বারা ভাগ, তাহলে উপরে হচ্ছে সাত পাঁচ বারো, নিচে হচ্ছে তিন, তিন দিয়ে ভাগ করলে কত হয়? চার। তাহলে গড় হবে চার অ্যান্সার। গড় থেকে আমি এরকম অঙ্ক আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।